এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় খবর, এবার আন্তর্জাতিক বাজারে কিছুটা কমেছে চব্বিশ ক্যারেট বার স্বর্ণের দাম। এবার দেশের বাজারেও কমতে পারে গহনা স্বর্ণের দাম। আপনারা সকলে জানেন, আন্তর্জাতিক বাজারে দুই থেকে তিন হাজার টাকা কমলে বা বাড়লে দেশের বাজারে স্বর্ণের দাম নিয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করে বাংলাদেশ জুয়েলার্স সমিতি বা bajus. আন্তর্জাতিক বাজারের তথ্য অনুযায়ী এই মুহূর্তে কিছুটা দাম কমতে পারে স্বর্ণের। তো চলুন দেখে নেই দেশের বর্তমান পরিস্থিতিতে স্বর্ণের দাম কত চলছে। দাম জানার আগে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এরকম অনেক ভিডিও আসবে যা আপনার পরবর্তীতে কাজে দিবে। তো চলুন শুরু করি। আজকে আন্তর্জাতিক বাজারে এক মার্কিন ডলার সমান বাংলাদেশি টাকায় একশো ষোলো টাকা সাতাত্তর পয়সা অনুযায়ী প্রতি আউন্স স্বর্ণের দাম রয়েছে দুই হাজার চারশত বাহাত্তর ডলার চব্বিশ সেন্ট। বাংলাদেশি টাকায় যার মূল্য রয়েছে দুই লক্ষ অষ্টআশি হাজার ছয়শত তিরাশি টাকা। প্রতি গ্রাম চব্বিশ ক্যারেট স্বর্ণের দাম রয়েছে উনআশি ডলার বাহান্ন সেন্ট। বাংলাদেশি টাকায় যার মূল্য রয়েছে নয় হাজার দুইশত ছিয়াশি টাকা এবং প্রতি কেজি স্বর্ণের দাম রয়েছে উনআশি হাজার পাঁচশত পাঁচ ডলার দুই সেন্ট। বাংলাদেশি টাকায় যার মূল্য রয়েছে বিরানব্বই লক্ষ তিরাশি হাজার আটশত বাইশ টাকা। দর্শক বন্ধুরা, এতক্ষণ আমরা দেখে নিলাম আন্তর্জাতিক বাজারের চব্বিশ ক্যারেট বার স্বর্ণের দাম। এবার আমরা দেখে নেব দেশের বাজারে এক ভরি স্বর্ণের দাম কত চলছে। হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম রয়েছে এক লাখ বিশ হাজার একাশি টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম রয়েছে এক লাখ চোদ্দ হাজার ছয়শত বাইশ টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে আটানব্বই হাজার দুইশত ছেচল্লিশ টাকা এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে একাশি হাজার দুইশত উনত্রিশ টাকা। আপনি যদি দুই আনা দিয়ে স্বর্ণের গহনা বানাতে চান তাহলে দেখে নিতে পারেন দেশের বাজারে দুই আনা স্বর্ণের দাম কত চলছে। হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের দুই আনা স্বর্ণের দাম রয়েছে পনেরো হাজার দশ টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেটের দুই আনা স্বর্ণের দাম রয়েছে চোদ্দ হাজার তিনশত আঠাশ টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের দুই আনা স্বর্ণের দাম রয়েছে বারো হাজার দুইশত একাশি টাকা এবং সনাতন পদ্ধতিতে দুই আনা স্বর্ণের দাম রয়েছে দশ হাজার একশত চুয়ান্ন টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার ক্রয় এবং বিক্রয়ের ক্ষেত্রে ভরি প্রতি সাত হাজার একত্রিশ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ দশ হাজার টাকা পর্যন্ত মজুরি ধার্য করেছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি বা bajus এবং সর্বক্ষেত্রেই পাঁচ পার্সেন্ট ভ্যাট প্রযোজ্য হবে। দর্শক বন্ধুরা, এই ছিল খুটিনাটি বার্তা চ্যানেলের সর্বশেষ স্বর্ণের বাজারের আপডেট। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার অতি মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।